ভোগ চাওয়াটা সুবুদ্ধির কাজ নয়। ভোগ প্রাপ্তির জন্য মনুষ্য শরীর নয়, এই দুর্লভতা নাই। কারণ এটুকু ধ্যান দিয়ে একটু মন দিয়ে শুনুন, ভোগ করবার জন্য এই দুর্লভ মনুষ্য শরীর নয়। আরেকটি জিনিস হলো, ভোগের দ্বারা, সুখ ভোগের দ্বারা কখনো দুঃখ নিবৃত্তি হয় না, হবে না। আবার বলি, সুখ ভোগের দ্বারা, বিষয় ভোগের দ্বারা কারো দুঃখ নিবৃত্তি কখনো হয়নি, হবে না, হওয়ার সম্ভাবনা নেই। আপনি যদি ভিখারি হন, বিপরীতে আপনি যদি রাজা হন, আপনি যদি দেবরাজ ইন্দ্রও হন, তবে ভোগের দ্বারা আপনি কখনো দুঃখের শেষ করতে, দুঃখের নিবৃত্তি করতে পারবেন না।